মধ্য বাংলাদেশ এবং ত্রিপুরায় ব্যাপক বৃষ্টি হচ্ছে। ত্রিপুরায় বন্যা পরিস্থিতি, ড্যাম থেকে ছাড়া হয়েছে জল। আর বাংলাদেশেও বেশ কিছু জেলা উপজেলায় বৃষ্টি বেশ ভালো পরিমাণে হয়েছে এবং হচ্ছে এবং হবে। তারপরে এই নিম্নচাপ পৌঁছে যাবে মেঘালয়ের দিকে, মেঘালয় হয়ে আসামেও এর ভারী এফেক্ট পড়ার কথা। তবে এই নিম্নচাপ ঘুরে গেল, আমাদের দক্ষিণবঙ্গে সেইভাবে সহৃদয় হলো না, তাই বৃষ্টিও কম হলো, খুবই ছিটে ফোটা বৃষ্টি হলো। এরকম অবস্থায় দাঁড়িয়ে বন্ধুরা আজকে 21 August 2024 বুধবার আবহাওয়ার খবর নিয়ে চলে এলাম। আমরা লাইভ ম্যাপ থেকে তো আলোচনা করব, তবে তার আগে আলিপুর আবহাওয়া দপ্তরে চলে যাব। কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়া সম্পর্কে, তারপর আসছি লাইভ ম্যাপে। তো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে একদিকে সক্রিয় মৌসুমী অক্ষরেখা, অন্যদিকে ঘূর্ণাবর্ত, এই দুইয়ের জেরে আপাতত বৃষ্টি থেকে মুক্তি পাচ্ছেন না শহরবাসী। কিন্তু সত্যি কি সে লেভেলের বৃষ্টি হচ্ছে জানি না। আবহাওয়া দপ্তর যেটা বলছে আমি আগে সেটা আপনাদের জানিয়ে দিই। জানা যাচ্ছে দুই বঙ্গেই চলবে বর্ষণ, এমনই পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। তবে গত দুদিনের থেকে বুধবার বৃষ্টির দাপট কিছুটা কমবে কলকাতা শহরে। যতদূর গতকালকে মঙ্গলবার খুব একটা বৃষ্টি আমাদের কলকাতা শহরে হয়নি। এনিওয়ে, দিনভর মেঘলা আকাশ থাকবে, মাঝে মধ্যে দুই এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শহরে, তবে ভারী বর্ষণের পূর্বাভাস এখনও দেওয়া হয়নি। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দিনভর। ঝাড়খণ্ড থেকে একটি ঘূর্ণাবর্ত বিস্তৃত হয়ে রয়েছে, তার জেরেই এই বর্ষণ, তার সঙ্গে সক্রিয় হয়ে রয়েছে মৌসুমী অক্ষরেখা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ সারাদিন মেঘলা আকাশ থাকবে, তবে আগের থেকে কিছুটা কমবে বৃষ্টি। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বর্ষণের পূর্বাভাস রয়েছে। আগামীকাল আবার ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে দুই 24 পরগনা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও নদিয়া জেলায়। শুক্রবারে ভারী বর্ষণ চলবে দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরে। এদিকে উত্তরবঙ্গে ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তরবঙ্গের পাহাড়ি জেলাগুলিতে, যেরকম কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণেরও পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামীকাল আবার মালদহ এবং উত্তর দিনাজপুরে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এই হলো গিয়ে আবহাওয়া দপ্তরের খবর। এবং আমরা এই মুহূর্তে চলে যাব আমাদের লাইভ ম্যাপে। সেখানে প্রথমে তো শুরুতে আপনাদের দেখিয়েছিলাম যে বেশ ভারী বৃষ্টি এই মুহূর্তে বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে এবং ত্রিপুরাতে প্রচুর জায়গায় কিন্তু জল দাঁড়িয়েছে। যাই হোক, এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন পুরো বাংলাদেশ জুড়ে মেঘ। হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গে আছে, দক্ষিণের জেলাগুলিতে, তবে মূলত কলকাতা, উত্তর দিনাজপুর, নদিয়া এবং কিছুটা মুর্শিদাবাদে মেঘ রয়েছে। বাকি দক্ষিণবঙ্গ কিন্তু পরিষ্কার। আচ্ছা, কলকাতা বললাম বটে, কিন্তু কলকাতাতে সেরকম কোনো ভারী মেঘ নেই, খুব পাতলা একটু মেঘের দেখা পাওয়া যাচ্ছে। বাকি একটু বেটার মেঘ যেটা, সেটা হচ্ছে ওই বারুইপুর, কেয়াতলা এবং হিঙ্গলগঞ্জ, টাকি, মানে উত্তর 24 পরগনার দিকে। আর সেরকম কিন্তু নদিয়া ছাড়া আর কোথাও মেঘ নেই। উত্তরবঙ্গ এই মুহূর্তে পরিষ্কার, সেরকম উত্তর বাংলাদেশও পরিষ্কার। মূলত আজকের মেঘটা বা আপডেটটা ঘিরে রয়েছে বাংলাদেশ আর ত্রিপুরা কে নিয়ে। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি। আপনাদের দেখাই, আমরা যদি আবহাওয়ার সতর্কতায় যাই তাহলে আজকের আবহাওয়ার সতর্কতা যেটা রয়েছে সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমাদের উত্তরবঙ্গে হলুদ সতর্কতা দার্জিলিং, কার্শিয়াং, নকশালবাড়ি, শিলিগুড়ি, লাভালোলেগাঁওয়ের দিকে, বাকি জেলাগুলিতে নেই। এদিকে নলহাটি, সিউড়ি মানে বীরভূম, রামপুরহাট, জঙ্গিপুর মানে মুর্শিদাবাদ, ধুলিয়া, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, বোলপুর, সিউড়ি, এইদিকে হলুদ সতর্কতা রয়েছে। আর রয়েছে কলকাতাতে হলুদ সতর্কতা না থাকলেও লক্ষ্য করা যাচ্ছে ঠিক চন্দননগর না, এই পাড়টায় উল্টো পাড় মানে ব্যারাকপুর, খড়দা, কাঁচরাপাড়া এই পাড়টাতে রয়েছে অ্যাকচুয়ালি হলুদ সতর্কতা। হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, বনগাঁ, এছাড়া হিঙ্গলগঞ্জ, কেয়াতলা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, কুলপি, বিষ্ণুপুর, বজবজ, ডায়মন্ড হারবারও সেরকম একটা বলা যাবে না, রায়দিঘি, নামখানা, গঙ্গাসাগর, কাকদ্বীপ, এদিকে হলদিবাড়ি, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি মানে দক্ষিণ 24 পরগনা, এই জায়গাগুলোতে হলুদ সতর্কতা রয়েছে বৃষ্টির। এছাড়া ত্রিপুরাতে দেখুন লাল সতর্কতা আছে চরম, আগরতলা, তেলিয়ামুড়া, খোয়াই, তারপরে এখানে বামুটিয়া, রানীর বাজার রয়েছে লাল সতর্কতা উত্তর ত্রিপুরায়। দক্ষিণ ত্রিপুরাতে কমলা সতর্কতা, উদয়পুর, বেলোনিয়া, এদিকে মগিয়াবাড়ি, শিলচরি বাজার, কুমিল্লা বা ব্রাহ্মণপাড়া, এটা বাংলাদেশের দিকে, কিন্তু সেখানেও কমলা সতর্কতা থাকা উচিত। তবে যেহেতু এটা ইন্ডিয়ান ম্যাপ তার জন্য বাংলাদেশের হলুদ বা লাল সতর্কতা দেখাবে না এখানে, তবে উচিত, তার কারণ যেরকম মেঘ রয়েছে এবং কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে লাকসাম, তারপরে চৌমুহনী, এই জায়গাগুলোতে অবশ্যই কমলা সতর্কতা থাকা উচিত। এছাড়া কুমারঘাট, ধরমনগর, আমবাসা এই জায়গাগুলোতে কমলা সতর্কতা রয়েছে। মেঘালয়তে শিলংয়ে কমলা সতর্কতা এবং শিলংয়ে লাল সতর্কতা বৃষ্টির। এই হচ্ছে পরিস্থিতি। নিশ্চয়ই সিলেটের দিকেও মানে কমলা বা মিনিমাম তো হলুদ সতর্কতা থাকবেই। এই হচ্ছে গিয়ে সতর্কতা।
এবার চলে আসি বৃষ্টি। বৃষ্টি তো যেরকম হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, মধ্য বাংলাদেশ থেকে নিম্নচাপটা আমাদের পশ্চিমবঙ্গের দিকে এসছে বটে, তবে মেঘটা রয়ে গেছে বাংলাদেশে। ঘূর্ণাবর্তটা পৌঁছেছে কিন্তু মেঘ পৌঁছায়নি, মেঘ সোজা বেরিয়ে যাচ্ছে মেঘালয়ের দিকে। এবং আজকের মোটামুটি দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে, বেলার বাড়ার সাথে সাথে মানে দুপুরের পর বিকেলের দিকে বৃষ্টি আছে, কিন্তু মূল বৃষ্টি যেটা সেটা দেখা যাচ্ছে বাংলাদেশে। বাংলাদেশ থেকে মেঘালয়ের দিকে প্রবেশ করে যাবে দুপুর ও বিকালের দিকে। তারপর আজকে সন্ধ্যের দিকে আবার পরিষ্কার, আজকে সন্ধ্যে বা রাতের দিকে খুব একটা কিছু বৃষ্টি নেই। কালকে ভোর থেকে যেটা দেখা যাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, এবং কালকে আবার দুপুরের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে সবকটা জেলাতেই, এবং তারপর রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টি আছে। এই হচ্ছে আজ আর কাল বৃষ্টি আছে, তবে বৃষ্টির পরিমাণ কম। যদি আমরা দেখি এখানে দেখুন বৃষ্টি তো আছে বটে, আর সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে সবকটা জেলাতেই বৃষ্টি আছে, পরিমাণ কম, খুবই কম। বাংলাদেশ জুড়ে বৃষ্টি আছে, পরিমাণ সবচেয়ে বেশি সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়ার দিকে। বাকি ত্রিপুরাতেও বৃষ্টি আছে। আর তারপরের যে 12 ঘন্টা রাত 10টা থেকে কাল সকাল 10টা অবধি দক্ষিণবঙ্গে আছে বৃষ্টি। কলকাতা, এদিকে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগরের দিকে বা দক্ষিণ 24 পরগনার দিকে একটু বেশি বৃষ্টি আছে। বাকি আর দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না। মালদা ও দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে বৃষ্টি, উত্তর বাংলাদেশে বৃষ্টি, সিলেটের দিকে বৃষ্টি, ত্রিপুরা জুড়ে বৃষ্টি এবং দক্ষিণ বাংলাদেশেও বৃষ্টি, চিটাগাংয়ের দিকে বৃষ্টি, শিলচরে বৃষ্টি, এদিকে গুয়াহাটির দিকে থাকছে। তারপর বৃহস্পতিবার মানে আগামীকাল সকাল 10টা থেকে আগামীকাল রাত 10টা অবধি যা রিপোর্ট, তাতে আমাদের পশ্চিমবঙ্গে মোটামুটি সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি থাকছে। বাংলাদেশ জুড়ে হালকা মাঝারি বৃষ্টি থাকছে, ত্রিপুরাতেও হালকা মাঝারি, কোথাও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে না। মানে আজ এখন থেকে শুরু করে কাল রাত অবধি খুব একটা যা হেভি বৃষ্টি কোথাও দেখা গেল না। হ্যাঁ, মেঘালয়, মিজোরামের দিকে, সিলেটের দিকটাতে একটু ভালো বৃষ্টি থাকছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। মানে আজকের এই মুহূর্ত থেকে যদি আমরা কালকের একদম রাত্রির 10টা অবধি দেখি, তাহলে বৃষ্টির যে পরিমাণ সেটা এই পুরো যে বৃষ্টিটা মানে যখনই হবে, 1 ঘন্টা হোক, 5 মিনিট হোক, 10 মিনিট হোক, সব জায়গাতেই বৃষ্টি আছে। আজ এখন থেকে শুরু করে আগামীকাল রাত অবধি সব জায়গাতেই বৃষ্টি আছে। তবে একসাথে তো আর হবে না, কখনো এখানে হবে মুর্শিদাবাদে, কখনো পুরুলিয়ায় হবে। তবে বেটার পরিমাণ ওভারঅল যা বৃষ্টি দাঁড়াবে তাতে বৃষ্টির পরিমাণ যেটা বেটার পাবো সেটা হচ্ছে গিয়ে কলকাতা, খড়গপুর, এদিকে চন্দননগর, আরামবাগ, দুই 24 পরগনা, আংশিক নদিয়া। কেন বলছি? কারণ শান্তিপুর, চাকদা এই দিকটাতে একটু বৃষ্টিটা বেটার হওয়ার দেখা যাচ্ছে, কৃষ্ণনগরের দিকে কম। বাকি সব জেলাতেই বৃষ্টি আছে। উত্তরবঙ্গেও বৃষ্টি আছে কম। আর এদিকে বাংলাদেশে, উত্তর বাংলাদেশে খুব একটা নেই, মধ্য বাংলাদেশে তো আছেই বৃষ্টি, তবে কলাই, বগুড়া, সিলেট, বরিশাল, খুলনা, কলাপাড়া, মঠবাড়িয়া, কুমিল্লা এবং চিটাগাং, লঙ্গদুর দিকে বেশি হবে বৃষ্টিটা। ত্রিপুরাতেও মোটামুটি বৃষ্টি দেখা যাচ্ছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তো ত্রিপুরাতে তো ভালোই বৃষ্টি চলছে এবং মধ্য বাংলাদেশ জুড়ে চলছে, দক্ষিণবঙ্গে এখন হয়তো হচ্ছে না, হবে, কিছুটা আছে, দেখিয়ে দিলাম। আজ এখন থেকে শুরু করে আগামীকাল রাত 10টা অবধি বৃষ্টি মোটামুটি থাকছে। তো এই পরিস্থিতি আপনাদের পুরো আলোচনা করলাম, আশা করি কাজে লেগেছে। তো বন্ধুরা সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।